আজকে আমি যে পুকুরে গেছিলাম সেই পুকুরের মাছ বিক্রি করা হচ্ছে। যদি কারো লাগে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার মোবাইল নাম্বারে। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই এখানে কি মাছ চাষ করা হয়েছে, অর্থাৎ চাপের যে মাছটি চাষ করা হয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দিব। এখানে সিলভার মাছ রাখা হয়েছে। এই সিলভার মাছ কেজিতে 3টা। এই মাছগুলো যদি পুকুরে সেটিং করা যায় তাহলে খামারিরা খুব সহজেই অল্প সময়ের মধ্যে লাভবান হতে পারবে, কারণ এই চাপের মাছগুলো এক পুকুর থেকে আরেক পুকুর দেওয়ার সাথে সাথেই দ্রুত বৃদ্ধি হয় এবং চাষি লাভবানও হতে পারে। বন্ধুরা, আমাদের এইবারে যে 2024 সাল গেল, এখানে আমরা লক্ষ্য করছি যে সিলভার মাছ খুবই চাহিদা সম্পন্ন একটি মাছ, কারণ এই মাছ দিয়ে বিভিন্ন অনুষ্ঠান, আচার অনুষ্ঠানগুলো পাড়ি দেওয়া হয়। এখানে দেখা গেছে যে সিলভার মাছ 2 থেকে 2.5 কেজি, এই মাছগুলো 250 টাকা এবং 200 টাকা কেজি বিক্রি হয়েছে। অনেক সময় 220 টাকাও গিয়েছে আড়তে। আর খুচরো পর্যায়ে তো জানেন অবশ্যই দাম বেশি। তো আসলে সিলভার মাছ খুব দ্রুত বাড়ে এবং খাদ্য খুবই কম লাগে। আর আপনারা যে পুকুরে মাছটি দেখছেন এখানে কিন্তু ফিড খুবই কম দেওয়া হয়েছে, আর লালি আটা, খোল, টিএসপি সার এগুলো দিয়ে একটি পেস্ট বানিয়ে প্রতি সপ্তাহে দেওয়া হতো এবং সাথে গোবরও ব্যবহার করা হয়েছে, অর্থাৎ গরুর গোবর। তো বন্ধুরা, আপনারা এই পদ্ধতিতে মাছগুলো চাষ করতে পারবেন, এখানে খরচ কম হবে এবং খামারিরা লাভবান হতে পারবে, কারণ ফিড খুবই কম লাগছে আর আপনার হচ্ছে ফলে খরচও কম, যার জন্য সিলভার মাছ চাষ করা যায়। তো সিলভার মাছের একটা সমস্যা রয়েছে, সেটি হচ্ছে যে একই পুকুরে, অর্থাৎ 33 শতক যদি পুকুর হয়, আপনি এই জায়গাতে মনকে মন সিলভার ছেড়ে দিতে পারবেন না বা হাজার হাজার পিস সিলভার ছেড়ে দিতে পারবেন না। এই মাছটি মিশ্র মাছের ভিতরে আপনাকে চাষ করতে হবে। তো কেমনভাবে আপনি চাষ করবেন আপনারা লক্ষ্য রাখবেন যে 1 বিঘা যদি জলা হয় সেই জলাতে আপনি হাইস্ট 60 পিস রাখবেন। 60 পিস যদি মাছ আপনারা 1 বিঘাতে রাখেন, তাহলে যদি কেজিতে 3টা মাছ ছাড়েন 1 বিঘা জলাতে, তাহলে এই মাছগুলো আপনাদের 6 মাস পর 2.5 থেকে 2 কেজি এরকম ওয়েট হয়ে যাবে। তাহলে 60 60 120, 120 কেজি মাছ আপনার অলরেডি মাছের ভিতরে হয়ে যাবে। আর যদি আপনারা পরিমাণে বেশি দেন তাহলে যে সমস্যাটি হতে পারে সেটি হচ্ছে যে কিছু মাছ বড় হবে আর কিছু মাছগুলো ছোটই থেকে যাবে। তো এই জন্য এটি আপনার করা যাবে না যে হাজার হাজার পিস আপনি মাছ ছাড়বেন, তা কখনোই করা যাবে না। তো সিলভার মাছ যদি কারো লাগে সরাসরি আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন, তাহলে সিলভার মাছ পেয়ে যাবেন, অথবা আপনাদের যদি আশপাশে পেয়ে থাকেন সেখান থেকে আপনারা সেটিং দিতে পারবেন।
তো সিলভার মাছ একটি চাহিদা সম্পন্ন মাছ, আর এই মাছটি কিন্তু দেখতেও সুন্দর, চাষাবাদ করাটাও কিন্তু খুব আনন্দের। কারণ এই মাছটি আমি মনে করি যে পুকুরে মিটার হিসেবে কাজ করে। অর্থাৎ আপনার পুকুরে যদি অ্যামোনিয়া গ্যাস হয়ে থাকে তাহলে আপনাকে পূর্ব সংকেত দিতে প্রস্তুত এই মাছটি। তো বন্ধুরা, চলুন এখন আসি যে কিভাবে আপনাকে পূর্ব সংকেত দিবে এবং এটি অন্যান্য মাছের জন্য উপকার বয়ে আনবে কিভাবে সেটিও জানাই। হচ্ছে আপনার সিলভার মাছ যখন অ্যামোনিয়া গ্যাস পুকুরে হয়ে যায় তখন এই মাছটি কিন্তু জেগে যায়, ফলে অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাও কিন্তু এখানে ধরা পড়ে। অর্থাৎ যখন আপনার পুকুরে সিলভার মাছ জেগে যাবে তখন আপনি মনে করবেন যে পুকুরের সমস্যা হয়েছে। সমস্যা বলতেই আপনার পুকুরে অ্যামোনিয়া গ্যাসের প্রাদুর্ভাব বেড়ে গেছে। তো এই সময় আপনি অ্যামোনিয়া গ্যাসের ডোজগুলো দিয়ে নিতে পারবেন। তো সিলভারের মধ্যে অনেকেই আবার ব্রিকেট মাছও চাষ করে থাকেন। ব্রিকেট মাছও খুবই লাভবান, তবে একই যে সেটি হচ্ছে আপনি পরিমাণে বেশি দিতে পারবেন না, খুবই কম দিতে হবে। হাইস্ট শতকে 2 পিস, অনেকে আবার 3 পিস পর্যন্ত দেয়। তবে আমি মনে করি যে কম মাছ দেওয়াটাই সবচেয়ে বেস্ট, কারণ কম মাছ দিলে দ্রুত বাড়ে। তো আরেকটি উপকার এখানে সিলভার মাছ চাষের, সেটি হচ্ছে যে সিলভার মাছ যে পায়খানাগুলো করে, এই পায়খানা অন্যান্য মাছের খাদ্য হয়ে থাকে। এই পায়খানাগুলো অন্য মাছের খাদ্য হয়ে থাকে, যার জন্য সিলভার মাছ আমরা চাষ করলে লাভবান হতে পারবো। তো বন্ধুরা, আপনাদের যদি কারো সিলভার মাছ লাগে সরাসরি যোগাযোগ করতে পারবেন আমার ফোন নাম্বারে 01722647221 এই নাম্বারে। আর তাছাড়া আমার ইউটিউব চ্যানেলে মাছ চাষ বিষয়ে বিভিন্ন ধরনের ভিডিও আমি ছেড়ে থাকি, আপনারা চাইলে সেইগুলো ভিডিও দেখে মাছ চাষ শিখতে পারবেন খুব সহজে। তবে আমাদের দেশের যারা খামারি ভাইয়েরা রয়েছেন তারা কিন্তু প্রতিনিয়ত লস খেয়ে যাচ্ছে, একটাই কারণ, সেটি হচ্ছে যে সঠিক দিক নির্দেশনা নাই। আবার প্রতিটা উপজেলায় মৎস্য অফিস, মৎস্য ট্রেনিং সেন্টার থাকা সত্ত্বেও আমাদের দেশের চাষি ভাইয়েরা সেখান থেকে যে ট্রেনিং পাওয়া বা সেখানকার অফিসাররা যে সরাসরি চাষিদের কাছে আসা, সাক্ষাৎ করা, দেখা এবং বুঝিয়ে দেওয়া, এইগুলো কিন্তু হচ্ছে না, যার জন্য আমাদের দেশের চাষিরা লস খেয়ে যাচ্ছে। তো আমি মনে করি যে চাষি যারা মাছ চাষ করেন তারা আমাদের দেশের একটি বড় শক্তি, কারণ তারা যে মাছ চাষ করে আয় করেন সেই আয়টা কিন্তু তারা একা খান না, এটা কিন্তু একটা মাছ চাষিদের মাধ্যমে বিভিন্ন কর্মসংস্থান মানুষের হয়ে যায়, ফলে এটি সবার মাঝে একটি ভাগ হয়ে যায়। ফলে চাষি যেমন উপকৃত হয়, ঠিক তেমনি সে যে লেবারগুলো পরিচালনা করে বা খাটায় সেখানে কিন্তু লেবাররাও উপকৃত হয়ে থাকে। তো বন্ধুরা, আমরা চেষ্টা করব যে যারা খামারি রয়েছেন তারা সঠিকভাবে যাতে এগিয়ে যেতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি একটি রিকোয়েস্ট করব, যে বাংলাদেশের যত মৎস্য অফিস রয়েছে, অর্থাৎ থানা পর্যায়ে, আমি সেই সমস্ত স্যারদের একটু অনুরোধ করব যে আপনারা যদি চাষিদেরকে একটু যাচাই বাছাই করে ট্রেনিং দিয়ে তাদেরকে দক্ষ করে তুলতে পারেন, তাহলে আমাদের দেশের জন্য এবং চাষির জন্য সবটাই ভালো হবে। পাশাপাশি দেখেন, এনারা কিন্তু কর্মসংস্থানও তৈরি করছে। আপনারা যে লোকগুলো দেখছেন, এই লোকগুলো কিন্তু একদিন জাল টানলে, একদিনও না, অর্থাৎ এই পুকুরে জাল টানলে অন্তত 200 টাকা করে পাবে। ছোট্ট একটা পুকুর, 200 টাকা পাবে। তাহলে এখান থেকে কিন্তু তার একটা পরিবার রক্ষা হচ্ছে। ঠিক তেমনি যদি চাষিরা যদি উপকৃত হয়, তারা যদি লস না খায়, তাহলে মাছ চাষের প্রতি তাদের আগ্রহ দিন দিন বাড়বে। ফলে আমাদের যে অর্থনৈতিক উন্নতি রয়েছে সেটা আমরা অনেক দিক দিয়ে এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।